মতিউর রহমান, পিতা মোহাম্মদ মোজাহার আলী, গ্রাম ইসুফপুর, থানা কাহালু, জেলা বগুড়া। আমাদের গ্রামের কিছু সন্ত্রাসী ভূমিদস্যু আছে, তাদের নাম আমি উল্লেখ করলাম। মোহাম্মদ আব্দুল কাসেম, পিতা সেকেন্দার, মোহাম্মদ সেকেন্দার আলী, পিতা মৃত তাইলাল, সামাদ সিদ্দিক, সামাদ সিদ্দিক, উভয়ের পিতা মৃত মমিনুদ্দিন, আলী আজম, নূর আলম, উভয়ের পিতা মৃত আফসার। সকলের গ্রাম ইসুফপুর, ইসুফপুর গ্রামে কাহালু, বগুড়া জেলা সহ আরও অনেকে। তাদের বিরুদ্ধে সকল প্রকার অপকর্মের মামলা রয়েছে, যা বিচারাধীন। আমরা গ্রামের কতিপয় সহজ সরল কৃষক ব্যক্তি মূল মালিকের নিকট থেকে সম্পত্তি ক্রয় করে নেই। সেই ভিত্তিতে আমাদের নামে বর্তমান আরএস রেকর্ড হয়। উক্ত সম্পত্তিগুলো আমরা ভোগ দখল করিতেছি। এমন অবস্থায় সন্ত্রাসীগণ বলিতেছে আমাদের অক্ষ দলিল আছে এবং জমি দাবি করিতেছে, যাহার মামলা কোর্টে চলমান মামলা নিষ্পত্তি না করিয়া আমাদের সম্পত্তি জোরপূর্বক দখল করিবে মর্মে বলিয়া বেড়াইতেছে। উক্তরূপ অবস্থা জমিতে জানিতে পারিয়া প্রশাসনের দৃষ্টিগোচর করার জন্য সংবাদ সম্মেলন করতে বাধ্য হলাম এবং প্রশাসনের নিকট আকুল আবেদন, কাগজপত্র যাচাই বাছাই করিয়া এবং মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমাদের কোনো ক্ষতি করিতে না পারে, পুকুরে মাছ গাছ কাট ও ধান কাটতে বাধা প্রদান করিতে না পারে, নিম্ন সম্পত্তির তফসিল দেওয়া হইল। সিএস খতিয়ান 165, 119, 120, এসএ খতিয়ান নম্বর 226, আরএস খতিয়ান 949, 568, 860, 177, 183, 622, 452, হালদাগ 2610, 2651, 2608, 2646, 2647, 45, 386।
আপনাদের এই যে যারা এই সমস্যাটা করতেছে, এরা কি ভূমিদস্যু বলতেছেন যে এদেরকে, এদের কোনো
হ্যাঁ, এদের তো কিছু নাই, এরা তো মানে উগ্রপন্থী সিস্টেম। এরা তো দাও করে নিয়ে এসে একবার এর আগেও গাছ কাটছে।
এরা কি, এদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে না?
কোনো রাজনৈতিক পরিচয় নাই, ওরা ম্যাক্সিমাম সবাই ভ্যান চালক। মানে আমাদের মুরল ইউনিয়নের 9টা ওয়ার্ড আছে, এই 9টা ওয়ার্ড, আমাদের ওয়ার্ড হচ্ছে 7 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে সর্বোচ্চ 7 নম্বর ওয়ার্ডে এই ইসুফপুর গ্রামে 80% লোক ভ্যান চালক এবং ওদের গোষ্ঠীটা অনেক বড়, যার কারণে অপকর্মগুলো তারা করে বেড়ায় এবং ওরা সবাই মূর্খ, অক্ষরহীন, জ্ঞানহীন। মুরল ইউনিয়নের ইসুফপুর কোগইলপাড়া 7 নম্বর ওয়ার্ড।
তার মানে এই লোকগুলোর কাজই হচ্ছে বিভিন্ন মানুষের সঙ্গে জমি জমার এই ঝামেলাগুলো সৃষ্টি করে নাকি?
হ্যাঁ। আর তারপরে আর একটা বিষয় আছে, সেটা অন্য বিষয়, সেটা এখানে আলোচনা করার।
এরা
আরো 8 বিঘা জমি দখল করে লাগছে, সে তার নিঃসন্তান, তাই মৃত্যু সজ্জায় আছে। সেটা ওই ওই আর একটা গ্রুপ, এর আর একটা গ্রুপ আছে।
তার মানে একটা গ্রুপই আছে এরা।
মানে মোট আমাদের আমাদের ওই গ্রামে মোট এটি 2 একর আর ওটা হচ্ছে 8 বিঘে, তাহলে কত হচ্ছে? প্রায় 10-12 বিঘে সম্পত্তি অন্য কেউ দখল করে খাচ্ছে, তাদের কিছুই নাই।
এখানে আপনাদের কত বিঘা সম্পত্তি আছে এখানে?
এখানে 2 একর 72।
কতজন মালিক?
মালিক 7-8।
মালিক না, অত না, 7-8 জন হবে।
72 শতক। আর আপনারা কতজন আছেন এখানে এই জমিতে?
এটুকু ওরা নাই।
এই জমিতে আমরা যারা মালিকানা আছি,
7-8 জন আছে।
এখানে ওরা মামলাও করছে, ইয়ে মানে বন্টন মামলা, কিন্তু আমাদেরকে পক্ষভুক্ত করেনি। আমাদের যে সম্পত্তিটা সেটা পক্ষভুক্ত করে নাই।
যে সম্পদগুলো দেওয়া আছে এটা কোনো পক্ষ করে নেই, পক্ষ করে নাই, তারপরে ওনারা জবরদখল একটা অপচেষ্টা চালাচ্ছে।
তাহলে এরা যে আপনাদের সম্পত্তির উপর যে ঝামেলাটা সৃষ্টি করতেছে, এর কিসের মূল্যে কি এরা এদের দাবিটা?
ওরা যে অপর একটা দলিল বের করছিল কত সালে যেন এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়াকের নিজে বিক্রি করে গেছে, তারপরে নেক্সটে যার দায়িত্ব ছিল সেও বিক্রি করে গেছে।
দলিল দেখেছে,
এখন এসে ওনার নাতি, মানে পালিত নাতি, উনি এসে এখন দাবি করছে। মানে উনি মেন ওয়াকিব হচ্ছে যিনি, তিনি সন্তান, উনি সন্তান নাই। পরবর্তীতে উনি মারা যাওয়ার পর ওনার স্ত্রী, ওনার দুই স্ত্রী, ওনার দুই স্ত্রীর মধ্যে ওই স্ত্রী জীবিত অবস্থায়, মানে উনি ওই ইয়ে থাকা অবস্থায় উনি নিজেও জানেন না যে এই ইয়া দলিল আছে, উনি আবার সম্পত্তি বিক্রি করে দেয়, মানে উনি অর্ধেক বিক্রি করেছে, পরবর্তী অর্ধেক ইনি বিক্রি করেছে। কিন্তু তারপরে আসে ওনার নাতি এতদিন পর আসে, আমরা প্রায় 38-39 বছর ধরে এই জমিগুলো দখল করে খাচ্ছি, দখল করে খাচ্ছি।
ভোগ দখল করে
সে আপনি সম্ভবত 85
আমাদের এসে খতিয়ান বিল কথা সব হয়ে গেছে, খাজনা খালি সব হয়ে গেছে আমাদের।
তিন প্রকার বর্তমান বিল কথা আমাদের বর্তমানে হ্যাঁ ঝামেলা করছে,
কিন্তু তারা এসে এখন ঝামেলা করতেছে।
তো উনি আবার হচ্ছে একটা বারোটা মামলাও করছে, আবার অক্ষর দলিলও থাকে।
বাটার মামলা করছে, দুটোই দাবি করছে, অথচ উনি কিন্তু ওয়ারিশ না, উনি নিঃসন্তান আব্দুল হামিদ আলী, ওনার কোনো সন্তান নেই।
বারবার মামলা করছে আবার ইয়ে করছে।
তাহলে এনারা কোনো রাজনৈতিক প্রভাবে না, এরা এরা মূর্খ এই এলাকায়।
না না, না এমনি মৌখিকভাবে মানে গুজব গুজব আর কি,
মানে এলাকার
লোকজন জনসংখ্যা আছে,
মানে জনসংখ্যা রিসার্চের লাঠি কেটে বের করে, মানে
জনসংখ্যা
এখানে আপনি মহিলারা করছে,
মহিলারা
মহিলাদের বেশি ইয়ে করে।
আমরা মহিলারা কেন আমরা নাম।
অর্থাৎ রোহিঙ্গা যে সিস্টেম না ওই রকম।
রোহিঙ্গা সিস্টেমে।